আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি চরমোনাই মাহফিল উপলক্ষে ৫ এবং ৬ নং মাঠের চারপাশ ঘুরে ঘুরে পরিদর্শন করছেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। চরমোনাই এবং চরমোনাই মাহফিলের আপডেট খবর পেতে এমটিসি মিডিয়ার সাথেই থাকুন। এমটিসি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই।
চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আল্লাহর অলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। আল্লাহর অলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। কত যে সময় নষ্ট করেছি মিছে দুনিয়ার পিছে পড়ে, চলো না এবার ডাকি প্রভুকে চরমোনাই ময়দানে গিয়ে। কত যে সময় নষ্ট করেছি মিছে দুনিয়ার পিছে পড়ে, চলো না এবার ডাকি প্রভুকে চরমোনাই ময়দানে গিয়ে। হেদায়াতের ওই বাণী শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আল্লাহর অলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। কত জাকিরিন যাবে সেখানে পেতে মহান মালিকের দিদার। তিন দিনেরই বয়ান শুনে সব করিবে নরম দিলটা সবার। কত জাকিরিন যাবে সেখানে পেতে মহান মালিকের দিদার। তিন দিনেরই বয়ান শুনে সবে করিবে নরম দিলটা সবার। করব না জানি আমরা সকলে পরকালে যেন নাজাত পাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। আল্লাহর অলিদের বয়ান শুনে চলো নতুন করে জীবন সাজাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই। চলো চলো মোরা সবে যাই, আসছে মাহফিল চরমোনাই।
যাতে না।
আপনাদের ব্যাপারে খালি আজদা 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 করবে কি? খালি আজদা আজদা আজদা।
আগে মাটি দিয়ে হেলাইতে।